পূর্বস্থলী স্টেশন সংলগ্ন এলাকায় শীতলা পুজোর মন্দিরে পুজো দিয়ে পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জিকে সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ পূর্বস্থলী স্টেশন সংলগ্ন শীতলা মন্দিরে পুজো দেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শর্মিলা সরকার। কথা বলেন এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে। সেই সঙ্গে পুজোর মন্দিরে উপস্থিত পুণ্যার্থীদের সঙ্গেও কথা বলেন। সেই সঙ্গে ভোটের প্রচার করেন তিনি। এই দিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, এতদিন তিনি চিকিৎসা ক্ষেত্রে কাজ করেছেন, এখন একটু বৃহত্তর জায়গায় জনগণের জন্য কাজ করতে চান তিনি। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের পূর্ববর্তী সাংসদ সুনীল মণ্ডলের প্রসঙ্গে তার প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি কিছু বলতে চাননি।
সিদ্ধান্ত নিলাম, আমাকে দলনেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমি ক্যান্ডিডেট, তো আমি সেই হিসেবে এখানে এসেছি এবং মানুষের জন্য কাজ করতে চাই। এতদিন পর্যন্ত আমি পেশেন্টদেরকে দেখেছি, রুগীদেরকে দেখেছি, তাদের ট্রিটমেন্ট করেছি, তাদেরকে সাহায্য করেছি। এবার মনে হলো যে না, ঠিক আছে, আরেকটু বড় ক্ষেত্রে যদি আমি আরেকটু কিছু কাজ করতে পারি। আমার চিকিৎসা ক্ষেত্রে আমার যথেষ্ট সুনাম আছে, আপনারা হয়তো জানবেন বা না জানলেও একটু দেখে নিতে পারেন। তো তারা আমার উপর ভরসা করে এবং আশা করি যে আমি সাধারণ মানুষের জন্যও কিছু কাজ করতে পারবো, তারাও আমাকে ভরসা করতে পারবে। তো সেই বিশ্বাস নিয়ে আমি এখানে এসেছি এবং আপনাদের সবার সহযোগিতা চাইছি। দেখুন, সেটা তার বিষয়, ঠিক আছে, আমার বিষয় নয়। আমি এসেছি নতুনভাবে কাজ করতে। তিনি যা কাজ করেছেন সেটা তার বিষয় এবং তিনি যা বলছেন আমি সে বিষয়ে কোনো কমেন্ট করতে চাই মানে পারবো না বা চাইছিও না।
উনি বলছেন না, আমি বলে দিচ্ছি। উনি যদি প্রার্থী হতেন, আমাদের ভোট চাইতে পারতাম না।
সবাইকে সঙ্গে নিয়ে কাজ করবো, তাকে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করবো, যে যে আমার সাথে থাকবে এবং আমি চাইবো, আমি সবাইকেই চাইছি আমার পাশে থাকবে।
আচ্ছা, আজকে এখানে কিভাবে প্রচার শুরু করবেন?
আজকে পুজো মেলা এসেছি, ওখানে একটুখানি শীতলা মায়ের মন্দিরে যাব, সেখানে একটুখানি ঠাকুর দর্শন করে শুরু করবো। আজকে প্রচারে ঠিক আসেনি আমি, আজকে সবার সঙ্গে দেখা করতে এসেছি।
Thank
এখনই বলা খুব মুশকিল, কারণ প্রত্যেকটা জেলায় জেলায় তো ওরকম করে শুধু এক জেলায় করলে হবে না, তো তখন দেখতে হবে। এখন এত তাড়াতাড়ি বলা খুব মুশকিল। জেলায় জেলায় মানসিক হসপিটাল তৈরি করাটা খুব ডিফিকাল্ট, এটুকু আমি বলতে পারি। মানে আমি জিতলেও কতটুকু কি করতে পারবো আমি বলতে পারবো না, কারণ মানসিক হসপিটাল তৈরি করতে গেলে যা ইনফ্রাস্ট্রাকচার লাগে সেটা একদম প্রত্যেকটা জেলায় করাটা একটু ডিফিকাল্ট।
আচ্ছা।
বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার পর এলাকায় দলীয় বিধায়ক, নেতা কর্মীদের সঙ্গে জোর কদমে নির্বাচনী প্রচার শুরু করেছেন প্রার্থী ডক্টর শর্মিলা সরকার। পূর্বস্থলী থেকে কমল বরার রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।